যে রিয়াজ ও তুহিনাও নাকি পল্লিগ্রাম টিভি চ্যানেলে কাজ করা ছেড়ে দিবেন।
তার
কারণ হচ্ছে তোমরা যেমনটা জানো যে পল্লিগ্রাম টিভি চ্যানেল থেকে কিন্তু একটা রুলস আছে যে পল্লিগ্রাম টিভি চ্যানেলে যে কয়েকজন কাজ করবে তারা কিন্তু নিজস্ব কোনো সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না, এবং যে এরপরেও ক্রিয়েট করবে তাকে কিন্তু পল্লিগ্রাম টিভি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, Bengali Story চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের জানাতে চলেছি পল্লিগ্রাম টিভি চ্যানেলে তুহিনা এবং রিয়াজের সম্পর্কে। মানে বন্ধুরা, রিয়াজ এবং তুহিনা নাকি পল্লিগ্রাম টিভি চ্যানেলে ভিডিও করা ছেড়ে দিয়েছেন। এই বিষয়টা কতটুকু সত্য চলো সেই বিষয়ে আজ আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরাও যদি আমার মতো পল্লিগ্রাম টিভি চ্যানেলের ভিডিওগুলি প্রতিনিয়ত দেখে থাকো তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক। বন্ধুরা, তোমরা যেমনটা জানো যে পল্লিগ্রাম টিভি চ্যানেলে কিন্তু শফিক, রীতি, বর্ষা এরা আগে ভিডিও করতো, কিন্তু এখন তারা বাদ হয়ে গেছেন। এবং তারপরে এখন আবার শুনছি যে রিয়াজ ও তুহিনাও নাকি পল্লিগ্রাম টিভি চ্যানেলে কাজ করা ছেড়ে দিবেন। তার কারণ হচ্ছে তোমরা যেমনটা জানো যে পল্লিগ্রাম টিভি চ্যানেল থেকে কিন্তু একটা রুলস আছে যে পল্লিগ্রাম টিভি চ্যানেলে যে কয়েকজন কাজ করবে তারা কিন্তু নিজস্ব কোনো সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না, এবং যে এরপরেও ক্রিয়েট করবে তাকে কিন্তু পল্লিগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ দেওয়া হবে। এইরকম পল্লিগ্রাম টিভি চ্যানেলের রুলস আছে। কিন্তু বন্ধুরা, রিয়াজ এবং তুহিনা এরা কিন্তু দুজনে আলাদা আলাদা চ্যানেল ক্রিয়েট করেছেন, তার জন্যই তাদেরকে বাদ দেওয়া হবে। তবে হ্যাঁ বন্ধুরা, ওদেরকে এখন যদি বাদ দেওয়া না হয় তাহলে কিছুদিন পরে হলেও তাদেরকে বাদ দিয়ে দিবে, কারণ পল্লিগ্রাম টিভি চ্যানেলের রুলসই এইরকম। তো বন্ধুরা, যাই হোক, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এরপরে তোমরা কাকে নিয়ে ভিডিও দেখতে চাও সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।